আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে অল ইন্ডিয়া আর্য মহাসভার প্রার্থী ঘোষণা করা হলো শুক্রবার। মুর্শিদাবাদ জেলা তিনটি লোকসভা কেন্দ্রের প্রার্থী দেওয়া হবে বলে জানালেন অল ইন্ডিয়া আর্য মহাসভার সভাপতি বিভাসচন্দ্র অধিকারী। আজ মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হলো। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন মনীষ সাবির এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন প্রতীক ব্যানার্জি। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম কয়েকদিনের মধ্যে ঘোষণা করা হবে বলে এমনটাই জানালেন অল ইন্ডিয়া আর্য মহাসভার সভাপতি বিভাসচন্দ্র অধিকারী। এদিকে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া আর্য মহাসভার জেলা সম্পাদক মোহনলাল রশিদ।
তাই মনীষ আমিরকে আমরা ফাইনাল করলাম, এই অল ইন্ডিয়া আর্য মহাসভার টিকিটে তাকে আমরা দাঁড় করাবো। জঙ্গিপুরে প্রতীক ব্যানার্জি, সেও খুব মানুষের কাছের এবং প্রিয়, জনপ্রিয়।
তো আপনারা শুনলেন আমাদের সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয় বললেন, কারণ হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলা একটা বড় জেলা, সেখানটায় বিভিন্ন জেলায়, রাজ্যের মধ্যে বিভিন্ন জেলায় বিভিন্ন ভৌগোলিক পরিবেশ এক এক জেলায় এক এক রকম আছে। সেখানে মুর্শিদাবাদ জেলায় আমাদের যেটা আমরা তিনটে আমাদের এখানটায় লোকসভা আসন, সেখানে আমাদের কাছে অনেক নাম প্রস্তাব এসেছিল। সেখানে দু একদিনের মধ্যে উনি ওনার আমাদের রাজ্য অফিসে এবং আমাদের সর্বভারতীয় অফিসে গিয়ে আমাদের এখানে একটা সিদ্ধান্ত, কোর কমিটি বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয়ের উপস্থিতিতে যে মুর্শিদাবাদ জেলায় আমরা তিনটে ক্যান্ডিডেট দেবো, তার সাথে সাথে বীরভূম এবং তার সাথে সাথে হাওড়া, উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গা। আমরা সব জায়গায় পারবো না, যদিও আমাদের এটা খুব আমাদের এটা খুব সময় কম এবং আমরা সবে শুরু করেছি আমরা রাজনৈতিক দল হিসাবে সব প্রথম বছর।